আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শুনেছি এই মহাপুরুষরা বা মহামানবগণ যে দেশে অরাজকতা হয় সেই দেশেই ওনারা সেই বিভিন্ন মানুষ পাপাচার থেকে যখন পাপাচার যখন নিমজ্জিত হয় তখন নাকি এই মহামানব আসে সেখানে ধর্মের আবির্ভাব ঘটান। সেটা কিভাবে?
শোনো বাবা, মক্কায় যখন পাপাচার, কামাচার, অজ্ঞতা, কুসংস্কার, নির্মমতা চরমে পৌঁছেছিল, ঠিক সেই সময় সংকটময় মুহূর্তে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎবাসীর রহমত হিসেবে ধরাতলে আগমন করলেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহচর্যে এসে বর্বর অসভ্য আরব জাতি পাপাচার কামাচার হতে মুক্ত হয়ে আদর্শ চরিত্রের অধিকারী হয়েছিলেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আধ্যাত্মিক মহাশক্তি বদৌলতে তার সংস্পর্শে লাভ করে বর্বর আরব জাতির অন্তরের সমস্ত পাপ কালিমা বিদরিত হয়ে হতো। ফলে হৃদয়ে আল্লাহর সুপ্ত নূর শিখা প্রজ্বলিত হয়ে উঠল।